হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। দুপুরের রান্না আপনাদের বসে গেছে, আমার তো বসে গেছে। সবাই ভালো থাকুন, আমরাও সবাই ভালো আছি বর্তমান। দেখুন দুপুরে কি রান্না হচ্ছে।
জানেন বন্ধুরা, ঠান্ডা লাগলে না একটু মুখে রুচি কম হয়, সেই জন্য আজকে আমি একটু না এই আমচুর দিয়ে একটু টক ডাল করে দেবো। এই ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধর পর এই টক দিতে হয়। যদি সেদ্ধর আগে যদি আপনি দেন না, ডাল মোটে সেদ্ধ হবে না। এবার এটা দিয়ে না আমি একটু ফুটিয়ে নেব, বুঝেছেন? ছেলেটার এত ঠান্ডা লেগেছে, ওর মুখে কোনো স্বাদ পাচ্ছে না। কিন্তু তেতো হচ্ছে কি জানি, উচ্ছা ভাজা খেলেও জানি স্বাদটা আসে, কিন্তু টক ডাল একটু করে দিচ্ছি। সব দিন তো এই ধনে পাতা এটা সেটা দিয়ে ডাল করা হয়, আজকে বলি একটু টক ডাল করে দিই, তাহলে ওর খেতে একটু ভালো লাগে। আর টক ডালের সাথে আলু সেদ্ধ খাবেন, মাখা লাল লাল করে চোখা করে হেভি খেতে লাগবে। আমাদের মেদিনীপুরের এই টক ডালটাকে সবাই খেতে ভালোবাসে, আর এটা তো আমার শাশুড়ির খুব প্রিয়। আর এখানে আমি একটুখানি কালকে লাউ শাক কী করেছে, আমার একটু লাউ মানে সুন্দর হয়েছিল, তাকে ইঁদুরে কেটে দিয়েছে, ফ্যাট দিয়েছি বলে সুন্দর হবে বলে কেটে দিয়েছে। এবার কেটে নিয়ে এসে না একটু পোস্ত করবো, পেঁপে আলু কাঁচকলা দিয়ে একটু এটা পোস্ত করে নেবো। দেখুন বন্ধুরা, একটু আমি একটু পোস্ত দেবো, পোস্ত আর একটু সব রকম দিয়ে। দেখুন বন্ধুরা, আমি না সব রকম দিয়ে এটা বেটে নিয়েছি। আর এর মধ্যে না কাঁচা লঙ্কা দেবো, যে কোনো পোস্ত করলে না কাঁচা লঙ্কা দিলে খুব টেস্ট হয়। ঝিঙ্গে পোস্ত করলেও কাঁচা লঙ্কা দেবে, বা যে কোনো পোস্ত, আমরা তো কাঁচা লঙ্কা দিয়েই মানে করি, খুবই ভালো লাগে। আমি লাউ শাকের পোস্ত করবো কাঁচা লঙ্কা দিয়ে, পুরো কাঁচা লঙ্কা, এক ফাটা শুকনো লঙ্কাও যাবে না, গুঁড়োও যাবে না। এখানে আমার টক ডালটা হয়ে গেছে। টক ডালটা খেতে খুব টেস্ট লাগে, দেখেছেন? একটু গাঢ় গাঢ় করলে কি হয়, খেতে খুব ভালো লাগে। ডালটা আমার পুরো কমপ্লিট, এটা নামিয়ে নেবো। আর এই পাশে লাউ শাকটাকে আমি বসিয়ে দিয়েছি মশলা দিয়ে, আপনাদেরকে দেখাচ্ছি। জানেন বন্ধুরা, আজকে সবাই বলছে গরম গরম ডিম ভাজা করো খাবো। আমি বলি আচ্ছা দিচ্ছি ভেজে এই ডিম ভাজা করছি, সব গরম গরম ডিম ভাজা খাবে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু লাল লাল করে বড়ি ভেজে নিয়েছি, কেননা আর একটু আলু সেদ্ধর সঙ্গে না বড়ি দিলে না খুব টেস্ট লাগে। এরকম লাল লাল করে আলু মাখা খাবেন, দেখবেন টক ডালের সঙ্গে না মারাত্মক খেতে লাগবে, তাই না? আপনারা খাবেন এইভাবে। এখানে আমার লাউ শাকের পোস্তটা হয়ে এসছে, আর একটু হবে, ঠিক আছে? বেশ তুলতুলে নরম হয়ে গেছে, একটু গা মাখা হবে তো, আর একটু হবে। দেখুন বন্ধুরা, আমার লাল লাল একবারে আলু চোখা দারুণ বানিয়ে গেছে, বানিয়ে ফেলেছি। শুধু গরম গরম ডিম ভাজা আলু চোখা দিয়ে টক ডাল দিয়ে দারুণ খেতে লাগবে। কিন্তু সবাই ভাত খায় এইটুকু।
সবজি খাবে বেশি করে। দেখুন বন্ধুরা, এখানে আমার লাউ শাকের পোস্তটা হয়ে গেছে। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করুন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করুন, আর তাহলে বুঝতে পারবো যে আপনারা আমার পাশে আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
বন্ধুরা, এখানে আমি একটু সর্ষে ইলিশ করে নিয়েছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।